আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনাদের আরেকটি ব্লগে আপনাদের স্বাগতম জানাই। আজকে আমি অবস্থান করতেছি চট্টগ্রাম থানা রাঙ্গুনিয়ার থানা অন্তর্গত মির্জাখিল এলাকা। যে এটা এখানে অনেক কিছু পাহাড়ের, মোটামুটি একটা পাহাড়ের এলাকা অবস্থান করতেছি, পাহাড়ি এলাকা বলা যায়। এখানে আল্লাহর একটি বিখ্যাত একজন আল্লাহ পাকের পেয়ারা ওলি, আল্লাহ পাকের পরম বন্ধু, যিনি জালালউদ্দিন হারগাজা শাহ নামে পরিচিত। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যারা আমার ভিডিও দেখতেছেন, আমি প্রথমে আপনাদের মাজার দেখাতেছি, কারণ মাজার আপনাদের পাশাপাশি আরেকটি জিনিস দেখাবো যে আল্লাহর অলিরা, আপনি একটু দেখি খেয়াল করে দেখেন, চারপাশে তেমন একজন নির্জন জনকোলাহল এলাকা নেই, এখানে নির্জন এলাকা, চারপাশে পাহাড়। আমি আছি পাহাড়ের চূড়ায়। যদি এখান থেকে একটু নিচের দিকে আপনাদের দেখাই যে পাহাড়টা অনেক উঁচু, এই যে দেখেন অনেক নিচু, আপনি খেয়াল করে দেখেন এখান থেকে অনেক নিচে কবরস্থান, এরপরে জমিন, শ্বাসার জমিন শ্বাস করার। কিন্তু দেখা যায় পুরো এলাকায় এখানে পাহাড়, এখানে পুরো পাহাড়, মাজার চতুর্পাশে পাহাড়। এখানে দিনের বেলায় মানুষ একজন আসার তেমন একটা সাহস করবে না। যদি এবার এখানে বাড়িঘর হয়েছে আজ থেকে দেখেন শত শত বছর আগে, এই আল্লাহর ওলি উনি কবরে শায়িত আছেন। দেখেন চতুর্পাশে দেখেন যে নির্জন, এখানে পুরো পাহাড়। এখানে দিনের বেলায় কেউ হয়তো বা ভয় পাবে। আল্লাহর ওলিরা ওনাদের বড় একটা কারামত হলো আল্লাহর ওলিদের কারামত, ওনার নির্জন এলাকা থাকেন যেখানে মানুষ জনবসতি নেই, একদম নির্জন। দেখেন চারপাশে সংসার, একদম কবরস্থান, ওখানে কবরস্থান, পুরো জঙ্গল। কিন্তু এখানে পরিষ্কার করার পরে এই অবস্থা দেখেন, আজ থেকে অনেক বছর আগে মানুষ পরিষ্কার করার এই অবস্থা যদি হয়, আমি যদি মাজারের দক্ষিণ পাশে দেখাই আপনাদের, দেখেন কীরকম জঙ্গল। দেখেন যেখানে একজন মানুষ দিনের বেলা বসে থাকবে না, উনি আল্লাহ পাকের দেয়ানে, আল্লাহ পাকের ইবাদতে উনি রাত দিন এখানে অবস্থান করেছিলেন। দেখেন চতুর্পাশে, এটা হলো মাজারের দক্ষিণ পাশে, আমি দক্ষিণ পাশে অবস্থান করতেছি। তো আপনাদের পুরো দেখালাম কতটুকু দেখাচ্ছে, কারণ দিনের বেলায় সূর্যের তাপ আমরা ক্যামেরায় কতটুকু ফোকাস করতেছে জানি না। তো আপনাদের দেখাই যে এটা মাজারের বাইরের অংশ। আমি কিছুক্ষণ আগে জিয়ারত করলাম, জিয়ারত করে আপনাদের উদ্দেশ্যে ব্লগটা তৈরি করতেছি। দেখেন এই যে মাজারের অংশ একদম শুনশান। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর। দেখেন আল্লাহ পাকের ওলি উনি শুয়ে আছেন এখানে। চারপাশে তেমন একটা বিশাল জায়গা নেই, যদিও বা অল্প সংখ্যক মানুষ জিয়ারত করতে পারবে। তেমন আলিশান জকজমক কিছু নাই। আল্লাহর ওলিরা এভাবেই দুনিয়া থেকে পর্দা করেন। এ হলো আল্লাহর ওলিদের বড় একটা কারামত হলো ওনারা নির্জন। আমি আবারও আপনাদের দেখাচ্ছি যে এই মাঠ দেখতেছেন, এটা মানুষকে একটু জিয়ারত বা কিংবা ওরস মাহফিল করার জন্য এটা পরিষ্কার করা হয়েছে। এটা মূলত পাহাড়ের টিলা, পাহাড়ের উপর একদম চারিদিক দিয়ে যদি দেখাই চাই, দেখেন আমি মাজারের পাশে আসি, দেখেন শুনশান একদম। এখানে পাহাড় অনেক উঁচু, এটা অনেক উঁচু, সিঁড়ি দিয়ে উঠতে অনেক মানে বৃদ্ধ মানুষরা উঠতে পারবে না সহজে, এরকম অবস্থান। দেখেন আল্লাহর অলিদের একটা সুহবত, আল্লাহর অলিদের একটা কারামত, ওনারা রাত দিন মানে 24 ঘন্টা আল্লাহ পাকে ইবাদত করেছেন একদম শুনশান নীরবতার জায়গায়, যেখানে মানুষের তাদেরকে ডিস্টার্ব করবে না, মানুষকে তাদেরকে বিরক্ত করবে না। এবং কিছুক্ষণ আগে যে বললাম, ওনাদের একটা বড় কারামত হলো, ওনারা যেখানে এরকম যে নির্জন নিরিবিলি জায়গায় ওনারা আল্লাহ পাকের ইবাদত করেন। ওনার পাকে বড় কারামত হলো যে যে এলাকা মানুষ, সাধারণ মানুষ থাকবে না, দিনের বেলা আসতে চায় না, ওই রকম নির্জন এলাকায় ওনারা রাত দিন আল্লাহ পাকের ইবাদত করেছেন। তো যারা অলি বিরোধী, অলি বিদ্বেষী যারা, তাদেরকে উদ্দেশ্যে বলতেছি, আপনাদের যদি সামান্যতম ইসলামের আল্লাহর অলিদের প্রতি আপনাদের যদি সামান্যতম যদি মহব্বত থাকে, আপনারা অলি বিদ্বেষ ছেড়ে দিয়ে আল্লাহর অলিদের সোহবতে এসে ওনাদের সান্নিধ্য লাভ করুন। দিন ধর্মের মজা কী তা তখন বুঝতে পারবেন। পরিশেষে আপনাদের আরেকবার দর্শন দিয়ে আপনাদের দেখিয়ে আমার ভিডিও থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।